হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। আজ কি বানাচ্ছি বলো তো? আজ বানাবো পিৎজা। চলো দেখতে থাকো কত সহজভাবে বানাচ্ছি। এখানে সমস্ত উপকরণ নিয়েছি। এখানে যে মায়োনিজটা নিয়েছি এটা আমার হাতে তৈরি, বাড়িতে বানানো। তোমাদের অন্য একদিন এই বানানোটা দেখাবো আমি। একটা পাত্র নিলাম, পাত্রে ময়দা দেব। 3 চামচ মতো ময়দা নিয়েছি। নুন, সাদা তেল, ইস্ট, হালকা কুসুম গরম জল দিয়ে আস্তে আস্তে মেখে নেব। ময়দাটা মাখা কমপ্লিট। এবার পলিথিন দিয়ে ঢেকে প্রায় 30 মিনিট মতো রেখে দেব। ময়দাটা দেখুন কত ফুলে গেছে। এবার একটা থালা নিয়েছি, থালাতে তেল মাখিয়ে নেব। এবার ময়দাটা দিয়ে থাবিয়ে থাবিয়ে রুটির মতো করে নেব। আমি চাকি বেলুন ইউজ করিনি, তোমরা চাকি বেলুনেও করতে পারো। রুটির মতো হয়ে গেলে কাঁটা চামচ দিয়ে ফুটো করে নিতে হবে চারিদিকে। পুরো রুটিটায় কেচাপ মাখিয়ে নেব। গাজর কুচি, ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ, আমার বাড়ির তৈরি মায়োনিজটা এবার দিয়ে দিলাম। Oregano, chilli flakes, pizza sauce, cheese.
এবার ফুটন্ত জলের উপরে স্ট্রেনার দিয়ে থালাটা বসিয়ে দেব। ঢাকা দিয়ে প্রায় 40 মিনিট মতো ভাপা দিতে হবে। দেখুন, হয়ে গেছে, রেডি আমার পিৎজা। আমার রেসিপিটা দেখে তোমরা একবার হলেও ট্রাই করো, আর তোমাদেরটা কেমন হয়েছে আমাকে জানাবে কমেন্টে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই like, share, comment and subscribe করবেন।